সামনেতে যাম আপোনাৰ দেখি চামনেতে যাম দেখি দিয়া লাগে এটা আসছে গাজীবির পাশে দেন

সামনে থেকে সরে দাঁড়ানি আপনাদের কি ধরনের আলোচনা হলো আপনারা কি প্রস্তাব দিলেন এবং প্রধান উপদেষ্টা প্রতি বললেন কতজন ছিলেন পারেন ইসলামী আন্দোলন আজকে বাংলাদেশীকালীন আমরা সম্মানিত সরকার প্রধানের সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং আমাদের দেশ সুন্দরভাবে গঠন করা এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার ব্যাপারে তাদের সাথে আলোচনা হয়েছে মতামত বিনিময় আমাদের হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আমাদের দেশ আবার বাংলাদেশের বৈষম্য বিরুদ্ধে ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের ব্যাপারে যখন বিগত জালিম সরকার তাদের উপরে যে অত্যাচার নির্মমভাবে বা পরিচালনা করেছিল করেছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনসহ এবং অন্যান্য বাংলাদেশের রাজনৈতিক দল এবং বাংলাদেশের মানুষ যারা দেশকে ভালোবাসে যারা অন্যায় প্রতিবাদ করে তারা তাদের সাথে একাকার হয়ে আমরা আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত হয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের দেশ সুন্দরভাবে পরিচালনা এবং সুন্দর সাজানোর ব্যাপারে আমাদেরও একটা দায়িত্ব কর্তব্য আছে বিধায় আমরা দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে আমরা আমাদের পরামর্শ তাকে দিয়ে আসছি এবং সেও আমাদের সহযোগিতা কামনা করছে এবং আমরাও বলছি যে ভালো কাজের ব্যাপারে দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতায় ছিলাম আসি আসই ভিতরে আমাদের মূলত আলোচনাগুলো ছিল যে বিগত এই ফ্যাসিস্ট সরকার প্রায় ষোলো বছর পর্যন্ত তাদের মন করা দলীয়করণ এবং বিশেষ করে দুই হাজার চোদ্দো আঠারো চব্বিশের যে প্রশাসনমূলক যে নির্বাচন জাতীয় এবং এই নির্বাচনগুলো উঠে নেওয়ার ব্যাপারে যারা নাকি প্রশাসনের দায়িত্ব পালন করেছে এবং যারা নাকি বিভিন্ন মিডিয়াসহ সর্বত্র যারা নাকি তাদের সহযোগিতা করেছে অন্যায় তাদের অন্যায় চিহ্নিত করে একটা নির্ভরযোগ্য প্রশ্নবিদ্ধ ছাড়া কমিশন গঠনের মাধ্যমে এই অন্যায়কারীদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা এবং সুন্দরভাবে প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহ সর্বত্র দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে এখানে ঢেলে সাজার ব্যাপারে আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি নির্বাচন কতদিনের মধ্যে সাথে সাথে আমরা বলেছি যে এইসব জায়গাগুলো সুন্দর স্বচ্ছ একটা পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত আসলে নির্বাচন যখন দেওয়া হবে তখন আবার আগের সেই ধারাটাই বাস্তবায়নের ক্ষেত্র তৈরি হতে পারে বিধায় আমরা বলেছি যে খুব শীঘ্র আপনারা এই সব জায়গাগুলো সুন্দর পরিবেশ তৈরি করার মাধ্যমে বিশেষ করে বাংলাদেশের আজকে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে যে পদ্ধতিতে নির্বাচন হইতেছে আসলে এখানে দেখা যায় কালো টাকার দৌরত্ব এবং যেটাকে বলা হয় দলীয়করণ এই বেশি শক্তির মাধ্যমে আসলে মূলত যারা নাকি যোগ্য দেশ পরিচালনার এবং যাদের দেশের প্রেম রয়েছে এই ধরনের লোকগুলো অনেক ক্ষেত্রে দেশ পরিচালনার দায়িত্ব পায় না সেক্ষেত্রে আমরা পিয়ার সিস্টেম যে নির্বাচন যেটা সব শাখার সব ধরনের সব মন মানসিকতার লোক এখানে সংকৃত থাকতে পারবে এবং তাদের ভোট হবে পিয়ারের হল সংখ্যা সংখ্যা হারে নির্বাচনটা হবে সেখানে দল এবং মার্কা থাকবে জনগণ ভোট দিবে এবং সেখানে যে যেই দল যেভাবে ভোট পাবে সেই অনুযায়ী তাদের প্রতিনিধি সেখানে আপনার পার্লামেন্টে থাকবে দেশ পরিচালনা করবে সেখানে সবাই সম্পৃক্ততা সেখানে নিশ্চিত হলো যার কারণে দেশ সুন্দরভাবে চলবে এখানে কোনো আর বৈষম্যমূলক বা বিভিন্ন ধরনের নৈরাজ্য

আপনার পরিবেষ্টন তৈরি করবে তবে আমরা এখন একটা রোডম্যাপ ঘোষণা করার জন্য বলছি যে নির্বাচনটা কবে হবে সময় নির্ভর জি জি একটা রোডম্যাপ জানতে আমরা নির্বাচনটা কিভাবে হবে এবং কবে আপনারা কিভাবে করবেন একটা রোডম্যাপের ব্যাপারেও আমরা তাদের সাথে আলোচনা করেছি সেই শব্দটা আমরা ব্যবহার করেছি খুব শীঘ্র প্রধান উপদেষ্টা কি বলেছেন আপনাদের হ্যাঁ প্রধান উপদেষ্টা আমাদের এই পরামর্শে তারা খুব সাধুবাদ জানিয়েছেন এবং তারা বলছে যে অন্যায় প্রতিবাদে এবং সন্তুষ্ট হয়েছেন এবং এই প্রতিবাদে এবং বিশেষ সংখ্যালঘুদের বিশেষ করে যে দুর্গাপূজা সভা আসছে আমাদের সেখানে সহযোগিতা কোনো ধরনের নৈরজ্য সৃষ্টি না হয় এ ব্যাপারে তারা আলোচনা করেছেন এবং আমরাও আশ্বাস দিয়েছি বা বলেছি যে পাঁচই আগস্ট যে বাংলাদেশে অভ্যুতন হয়েছে সেখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠনগুলো আমরা কিন্তু তাদের মন্দির এবং তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমরা পালন করেছি এবং আমরা সামনে ইনশাল্লাহ করবো এবং আপনাদের ভালো কাজে ব্যাস গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করবো আমরা প্রস্তাব গুলো দিয়েছি একটা দিলে হবে একটা দিলে তো হবে না একটা দিলে হবে না কার না ওরা ছিলেন এক ঘন্টা